অধ্যাপক ইউনূস বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে, আপনি দেখেছেন। সারা দেশ একটা অরাজকতায় ভরে গেছে। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে।
বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয় শেখ মুজিবুর রহমানের নাম থাকবে।
যে আওয়ামী লীগ হচ্ছে সেই আওয়ামী লীগ যার নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান, ছিল না এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই ছিল।
আওয়ামী লীগ এরম একটা দল, আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে।
শেখ হাসিনা এগুলা বিদেশ থেকে রপ্তানি করে গেছে।
তোমরা কেউ এই সমন্বয়কদের কথা শুনে না, কলেজ ক্যাম্পাসে ফিরে যাও, তোমরা তোমাদের পড়াশোনা করে তোমাদের মা বাপের মুখ উজ্জ্বল করো। আমি আজকে বললাম আমি জয় বাংলা করি, একজন আমারে চড় মারলো।
আগে ভালো ছিলাম।
তোমরা
যে এই ইউনূস সরকার এক দুর্নীতির আপনি হিসাব পাইবেন এই সরকার আবার যাওয়ার পরে। যেমন আপনার শেখ হাসিনা দুর্নীতি জিরো টলারেন্স করছে।
এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন।
আর শেখ হাসিনা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার সাথে সাথে কোটি কোটি মানুষ তাকে welcome জানাতে, স্বাগত জানাতে আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হবে। এমনটাই ঘটতে যাচ্ছে খুবই তাড়াতাড়ি। শেখ হাসিনা অতি দ্রুত বাংলাদেশে ফিরে আসতেছেন এবং তার বিরুদ্ধে যত অভিযোগ তিনি সরাসরি মোকাবেলা করবেন এবং তার সমর্থিত মানুষজন তার পাশে থাকবেন। এবার শেখ হাসিনা দেশে আসার নতুন রূপরেখা বর্ণনা দিলেন দল আওয়ামী লীগ।
দর্শক, বঙ্গবীর কাদের সিদ্দিকী তিনি বলেছেন যে ডক্টর ইউনূস সাহেব আপনি সরাসরি দেখেছেন ধানমন্ডি 32 নম্বর ভেঙেছে এবং বঙ্গবন্ধুকে অপমান করেছে, সেটার বিচার আপনি করেননি এবং সেই বিষয়টা নিয়ে বঙ্গবীর কাদের সিদ্দিকী ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে আপনারা দেখেছেন আওয়ামী লীগ আবার নতুন করে বাংলাদেশে প্রবেশ করবেন খুব শীঘ্রই, সে আশ্বাস দিয়েছেন এবং বিএনপির মির্জা ফখরুল সহ বিপি নূর সবাই কিন্তু বলেছেন যে বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বঙ্গবন্ধু মানে মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু মানে এই বাংলাদেশ। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।